জামা কিন্তু সেই সুন্দর, জামা সেই সুন্দর, তিনজনের জামাই সুন্দর, তবে এই ছোটটার জামা বেশি সুন্দর। দেখি, বাহ, অনেক সুন্দর লাগতেছে। নাম কি তোমার? আচ্ছা, যাও। ছোট ভাই কই? ছোট ভাই বাড়িত।
মানুষ কথায় বলে যে মানুষ পাখি, আজ এখানে কাল ওখানে। কালকে ঠিক প্রায় এইরকম টাইমেই ঝন্টু আসছিল। এই যে আমার ক্লাসমেট, আমরা ছোটোবেলায় একসাথে খেলে ধুলে বড় হয়েছি। যাই হোক, ঈদের ছুটিতে বাড়িতে আসলে ভালোই হয়, সবার সাথে দেখা হয়ে যায়। তো নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি Sima Das, আপনাদের দিদি ভালো আছি। আর এই খরগোশগুলোকে একটু মুড়ি দিয়ে খাওয়া দাওয়া করায় আমরা একটু দুইজন বাইর হচ্ছি। আর আমারে যাওয়া দেখে দেখেন লিও কি করে, লিও যাবি, এত দুষ্টু এই কুকুরটা, ওই জন্যে বাইধে রাখে, মানে খুবই দুষ্টু। আমার একটু বাইরে যাওয়া দেখে ওর সেই কাঁদাকাটি শুরু হয়ে গেছে। আপনাদের দাদার সাথে কি করতেছে দেখ। যাচ্ছি দুজনে, আমি একটু যাব আমার প্রাইমারি স্কুলে। আপনার দাদাই বলতেছিল চলো তোমার প্রাইমারি স্কুলে চলো, আর আমি একটু বাজার থেকে ঘুরে আসি। পাশাপাশি আমার স্কুল আর বাজারটা পাশাপাশি। তো রাস্তায় আমরা দাঁড়ায় আছি অটোর আশায়, যেহেতু 2-3 মিনিটের রাস্তা হাঁটিয়ে যাওয়া যায়, তো তারপরেও আমরা একটু অটোতে গেলাম। আপনাদের দাদার একটু হাঁটার অত সমস্যা, তাই চলে আসলাম আমি স্কুলে। আমাকে স্কুলে নামাই দিয়ে সে বাজারের দিকে গেল। এটা আমার সেই প্রাইমারি স্কুল। আমার এই সময় কিন্তু স্কুলটা এরকম ছিল না, সব নতুন প্রযুক্তি। এখানে কত কিছু খেলাধুলার যায়, মানে জিনিসপত্র কত কিছু এখন স্কুলে। আর আমরা যখন স্কুলে পড়তাম, মানে এখানে একটা শেওড়া গাছ ছিল, শেওড়া গাছের নিচে আমরা টিফিনের টাইমে কত খেলছি। খুব খুব মনে পড়ছে সেই আমার হেড স্যারের কথা। শেওড়া গাছের নিচে লাইন করে দাঁড় করায় সবাক মানে নামতা। আর এই মেটেলটা এখনও আছে দেখছি, এখনও ভরে নাই। তো স্যারের কথা খুবই মনে হচ্ছে, মানে লাইন করে নামতা পড়ায় তো একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, এইভাবে এইভাবে আমাদের মানে শতকিয়া নামতা এগুলো পড়াইতো। আমার এখন কি মনে হয় জানেন, আসলে মানুষ কখনোই সুখী না। মানুষ যখন ছোট থাকে ভাবে বড় হই না কেন, বড় হলে আবার মনে করে কিসের জন্য বড় হলাম। আসলে কোনো অবস্থা নেই সে স্থির নয় মানুষ, এখন তাই মনে হয় আমার কাছে। চারিদিকে শুধু গ্রামের রসুন, পেঁয়াজ আর রসুন, খালি রসুন। এখন বর্তমানে দেখি রসুনের আবাদটা খুব হচ্ছে গ্রামে। আসলে এই টাইমে আসলে গ্রামে খেসারি, কালাই এগুলো আবাদ হতো। ঘুরতে ঘুরতে ঢুকে পড়লাম, এটা হলো ছোট পুকুর। এই পুকুরটা ছিল আমার মামার বাড়ির পুকুর। এখানে কিন্তু শান ছিল, এই পাশে ওপাশে দুই দিকে শান বাঁধানো পুকুর ছিল। এখানে ছোটোবেলায় আমরা স্নান করছি কত। পুকুরটা দেখে এত খারাপ লাগতেছে, পুকুরের কোনো রূপই নাই আর কি। তারপরে আমি এই পুকুর থেকে ঘুরে এসে দেখি এখানে আমার আপনাদের দাদার সাথে আমার এই যে এটা হচ্ছে আমার ক্লাসমেট, আমরা একই সাথে পড়ছি। ও ঈদে বাড়ি আসছে, ও এখন ঢাকায় থাকে, বড় ব্যবসায়িক। তো যাই হোক, ওর সাথেও দেখা হয়ে গেল, ভালো হলো। আসলে ঈদে বাড়ি আসলে দেখতেছি সবার সাথেই দেখা হয়, কারণ সবাই ঈদের ছুটিটা লম্বা হয়, তো সবাই ঈদের ছুটিতে আসে, সবার সাথেই দেখা হয়ে যায়। তারপরে চলে আসলাম বাড়ির পাশেই আমার এই বাড়িটা। এখানে হাঁস মুরগির থেকে শুরু করে সব কিছুই আছে এদের বাড়িতে। আবার দেখেন ব্রয়লার মুরগির ফার্মও আছে। ঘুরে বেড়ায় চলে এলাম বাড়ি। আমার বাড়ির উঠানের এক পাশে এই ফুল গাছটা, জবা ফুল। আসলে মানুষ চলে যায় কিন্তু কিছু জিনিস থেকে যায়, এরাও হয় গাছও একদিন হয়তো থাকবে না। এটা আমার মায়ের হাতের বোনা গাছ। চলে এলাম পাশের বাড়িতে, ঢুকলাম, ঢুকতে না ঢুকতেই সবাই <laughs> ভিডিও ক্যামেরা দেখলেই দৌড়ায়। তো যাই হোক, পেঁয়াজ রসুনের আওয়াজ সবার বাড়িতেই এখন দেখতেছি, যেখানেই যাচ্ছে পেঁয়াজ রসুন আর পেঁয়াজ রসুন। এদের গরু ছাগল এদেরও সব কিছুই আছে। তারপরে এই যে আমার জ্ঞানীর কুকুর লিওকে আমার দিদি স্নান করানোর জন্য বড় পুকুরে নিয়ে আসলো। এটা হচ্ছে বড় পুকুর, এই পুকুরেও আমরা স্নান করেছি ছোটোবেলায়। এখানেও স্নান বাঁধানো ঘাট আছে ওই সাইডে। এখানে এই পুকুরে আবার তিনটা ঘাট ছিল স্নান বাঁধা। যাই হোক, এদিকে ওদিকে ঘোরাঘুরির পর্ব শেষ করে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিছি। মনের মধ্যে খারাপ লাগলেও করার কিছু নাই, যাওয়া লাগবে নিজের আপন ঘরে। দুই দিন ভালোই মজায় মজায় কাটালাম। যে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, টাটা।